ইউকেতে আসার পর যে জিনিসটা আমি খুব বেশি মিস করেছি সেটা হচ্ছে আমাদের দর্জির দোকান। বাংলাদেশের যেই আনাচে কানাচে দর্জির দোকান আছে, ওই দোকানগুলোকে, কারণ কোনো ড্রেস একটু থেকে একটু বড় ছোট হলে কিন্তু আমরা দর্জির দোকানে যাই ছোট করলে বড় করাতে, বড় হলে ছোট করাতে। এখানে কিন্তু এই অপশনটা নাই। এখানে যদি আপনি কিছু একটা অল্টারি করতে যান তাহলে সেটা বিশ পাউন্ডের উপর চলে যায়। আর একটা ড্রেস সেলাই করলে তো এটা ফিফটি পাউন্ডের উপরে। তো আমি এই সেলাই মেশিনটা দেখার সাথে সাথে নিয়ে নিয়েছি। এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ পাউন্ড। ফোরটি টু পাউন্ডে একটি সেলাই মেশিন নিয়ে আমি মনে করি অনেক বেটার। আর কিছু একটা বাইরে গিয়ে অল্টারি করাচ্ছে, কারণ অনেক বেশি এক্সপেন্সিভ হয়। আর এখানে কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে এক্সট্রা করে, সুতা, সুই সব কিছুই আছে। আর এটা সেলাই করা বাংলাদেশের মেশিনের মতো পা দিয়ে কষ্ট করে সেলাতে হয় না। এটা হচ্ছে কারেন্টেও সেলানো যায়, আবার হচ্ছে ব্যাটারি দিয়েও সেলাই করতে পারবেন। এখানে একটি প্যাডেল দিয়ে দিয়েছে যেটা দিয়ে আপনি পায়ে চেপে ধরে হচ্ছে ম্যানুয়ালি সেলাই করতে পারবেন। আবার এটা অটো সেলাই করা যায়, মানে খুব ইজিলি সেলাই করা যায়। আমি যে মানুষ কখনো সেলাই মেশিনে বসি নেই, আমিও কিন্তু মাত্র পাঁচ মিনিট ঘাটাঘাটি করার পর দেখি খুব সুন্দর করে সেলাই করতে পারছিলাম। আমার এত বেশি পছন্দ হয়েছে এই জিনিসটা, আর তাই আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না। এটা কিন্তু আমি মনে করি যারা দেশের বাইরে আছে আমরা সবার একটা একটা বাসায় থাকলে অনেক বেশি হেল্প হবে। আমার যেহেতু বাচ্চাও আছে বাসায়, বাচ্চাদের জন্য এটা সেটা সেলাই করার জন্য দরকার পড়ে প্যান্ট বা T shirt, is is very helpful. আমার খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এটা নিতে পারবেন টিকটক শপ থেকে। আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, নিচে বাস্কেটে দেখবেন লিঙ্কটা আছে। আপনাদের ভালো লাগলে আপনারা এটা নিয়ে নিতে পারবেন।